বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর মালিকা কলেজের একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Mohammad Rasel, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, আজকের এই ক্লাসটি উপস্থাপন করছি। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পড়াচ্ছি। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, যেটির নাম হচ্ছে হিসাবের বইসমূহ, এটি পড়ছিলাম আমরা। আজ আমরা এই অধ্যায় হতে ঘটনা কাকে বলে, লেনদেন কাকে বলে, জাবেদা কাকে বলে এবং ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের সূত্রটি আমরা শিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ আজকের ক্লাসের আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে ঘটনা, লেনদেন, জাবেদা ও ডেবিট ও ক্রেডিটের ক্রেডিট নির্ণয়ের সূত্র। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমরা অঙ্ক শুরু করব। তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে অঙ্কের অধ্যায়গুলো রয়েছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর সর্বপ্রথম অর্থাৎ প্রথম অধ্যায়টিতে রয়েছে হিসাব সমীকরণ, যেটি তোমাদের শ্রদ্ধেয় মুজিব স্যার করাচ্ছেন। আমি জাবেদা শুরু করছি। এটি তোমাদের হিসাব বিজ্ঞানের বা হিসাব রক্ষণ কাজের সর্বপ্রথম ধাপ। এটি অঙ্কের দিক থেকেও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি পূর্বের ক্লাসগুলোতে বলেছিলাম তোমাদের যে হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো আন্তঃসম্পর্কিত, অর্থাৎ একটির সাথে আরেকটির একটি সম্পর্ক বিদ্যমান থাকে। অর্থাৎ তুমি যেমন যদি খেয়াল করো, জাবেদার সাথে খতিয়ানের সম্পর্ক রয়েছে, খতিয়ানের সাথে রেওয়া মিলের সম্পর্ক রয়েছে, রেওয়া মিলের সাথে সমন্বয় জাবেদার সম্পর্ক রয়েছে, রেওয়া মিল এবং সমন্বয় জাবেদার সাথে তোমাদের চূড়ান্ত হিসাব বা আর্থিক বিবরণীর সম্পর্ক রয়েছে। কিভাবে সেটি? যেমন জাবেদা থেকে খতিয়ান করতে হয়, খতিয়ান থেকে রেওয়া মিল করতে হয়, রেওয়া মিল তৈরির পরবর্তী সময়ে সমন্বয় জাবেদা প্রস্তুত করতে হয় এবং এই সমন্বয় জাবেদা প্রস্তুত করার পর পুনরায় সমন্বিত রেওয়া মিল প্রস্তুত করতে হয়। আর সেই সমন্বিত রেওয়া মিল হতে অথবা রেওয়ামিল এবং সমন্বয় জাবেদা হতে আর্থিক বিবরণী সমূহ প্রস্তুত করতে হয়। অর্থাৎ একটি হিসাবের সাথে বা একটি অঙ্কের সাথে আরেকটির কেমন সম্পর্ক রয়েছে তোমরা আশা করি বুঝতে পারছো। যেহেতু জাবেদা থেকে খতিয়ান করতে হয়, যে জাবেদা পারবে না বা জাবেদা বুঝবে না সে তার খতিয়ান করা তার জন্য দুষ্কর হবে। খতিয়ান থেকে রেওয়ামিল করতে হয়, যে জাবেদা বা খতিয়ান পারবে না তার জন্য রেওয়ামিল করা দুষ্কর হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হিসাব রক্ষণ কার্য বলো বা আমাদের অঙ্ক সেটি জাবেদা থেকে শুরু হয়। আজ আমরা জাবেদা বলতে কি বোঝায় বা জাবেদা কাকে বলে সেটি আমরা জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লেনদেন সমূহ সংঘটিত হইবার সাথে সাথে দুতরফা দাখিলা পদ্ধতির রীতি অনুযায়ী ডেবিট ও ক্রেডিটে বিশ্লেষণ করিয়া তারিখের ক্রম অনুযায়ী সংক্ষিপ্ত ব্যাখ্যাসহ লিপিবদ্ধ করাকে জাবেদা বলে। জাবেদাকে হিসাবের প্রাথমিক বহিও বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এই সংজ্ঞাটি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই এখানে বলা হচ্ছে লেনদেন সমূহ সংগঠিত হইবার সাথে সাথে, অর্থাৎ কোনো একটি লেনদেন যখনই সংগঠিত হয় সেই লেনদেনটি সংগঠিত হওয়ার সাথে সাথে অর্থাৎ তৎক্ষণাৎ সেটি জাবেদাভুক্ত করা হয়। এখানে আরও বলা আছে দুতরফা দাখিলা পদ্ধতির রীতি অনুযায়ী ডেবিট ও ক্রেডিটে বিশ্লেষণ করিয়া, অর্থাৎ আমরা যে জাবেদা করব বা কোনো লেনদেনকে জাবেদাভুক্ত করব সেটি করার ধরনটি হবে আমরা লেনদেনটিকে ডেবিট এবং ক্রেডিটে বিশ্লেষণ করে আমরা সেটিকে লিপিবদ্ধ করব এবং সেই লেনদেনটিকে ডেবিট এবং ক্রেডিটে বিশ্লেষণ করব আমরা দুতরফা দাখিলা পদ্ধতির রীতি অনুযায়ী। দুতরফা দাখিলা পদ্ধতির রীতি কি সেটি আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি এবং সামনে আরও বিস্তারিত আলোচনা করব। পরে যেটি বলা আছে যে তারিখের ক্রম অনুযায়ী সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ। তারিখের ক্রম অনুযায়ী মানে হচ্ছে আগের তারিখের অর্থাৎ পূর্বের তারিখের লেনদেনটি আগে লিপিবদ্ধ হবে এবং পরের তারিখের লেনদেনটি পরে লিপিবদ্ধ হবে। অর্থাৎ এক তারিখে যে লেনদেনটি সংগঠিত হবে সেটি পূর্বে অর্থাৎ এক তারিখে লিপিবদ্ধ হবে এবং দুই তারিখে যে লেনদেনটি সংগঠিত হবে সেটি দুই তারিখে অর্থাৎ পরে লিপিবদ্ধ হবে। কোনো ক্রমে বা কোনোভাবে পরের লেনদেন আগে লিপিবদ্ধ হবে না বা আগের লেনদেন পরে লিপিবদ্ধ হবে না। সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ, অর্থাৎ আমরা যখন লেনদেনকে জাবেদা ভুক্ত করব তখন আমরা ডেবিট এবং ক্রেডিটে বিশ্লেষণের পাশাপাশি একটি সংক্ষিপ্ত ব্যাখ্যাও আমাদেরকে দিতে হবে। লিপিবদ্ধ করাকে জাবেদা বলে। অর্থাৎ এই সংজ্ঞাটি আমরা যদি বিশ্লেষণ করি আমরা জাবেদার কিছু বৈশিষ্ট্য বা প্রকৃতি সম্পর্কে আমরা ধারণা পাই। সেটি হচ্ছে যে লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে জাবেদা ভুক্ত করতে হয়, এবং জাবেদাভুক্ত করার ধরন হচ্ছে ডেবিট এবং ক্রেডিটে বিশ্লেষণ করতে হয়। আমি যদি আরেকটু সহজ করে বা বিস্তারিত বলি তাহলে সেটি হচ্ছে যে প্রতিটি জাবেদার ক্ষেত্রে কমপক্ষে দুইটি পক্ষ থাকবে, একটি পক্ষ হবে ডেবিট এবং আরেকটি পক্ষ হবে ক্রেডিট। কোনোভাবেই জাবেদায় একটি পক্ষ হতে পারবে না, কমপক্ষে দুইটি পক্ষ থাকবে, একটি পক্ষ ডেবিট এবং আরেকটি পক্ষ ক্রেডিট। সেই ক্ষেত্রে একাধিক ডেবিট পক্ষ থাকতে পারে বা একাধিক ক্রেডিট পক্ষ থাকতে পারে, এমনকি একটি ডেবিট পক্ষ একাধিক ক্রেডিট পক্ষ অথবা একটি ক্রেডিট পক্ষ এবং একাধিক ডেবিট পক্ষ থাকতে পারে। বিশ্লেষণ করে তারিখের ক্রম অনুযায়ী, তারিখের ক্রম অনুযায়ী মানে হচ্ছে যে আগের তারিখের লেনদেনটি আগে লিপিবদ্ধ হবে এবং পরের তারিখের লেনদেনটি পরে লিপিবদ্ধ হবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ লিপিবদ্ধ করাকে জাবেদা বলে। অর্থাৎ আমরা লেনদেনটি যখন জাবেদা ভুক্ত করব, আমাদের আমরা যখন ডেবিট ক্রেডিটে বিশ্লেষণ করে বা ডেবিট ক্রেডিট হিসেবে বিভিন্ন পক্ষে ভাগ করে আমরা সেগুলো লিপিবদ্ধ করব, তখন পাশাপাশি আমাদেরকে একটি সংক্ষিপ্ত ব্যাখ্যাও দিতে হবে। জাবেদাকে হিসাবের প্রাথমিক বহিও বলা হয়। জাবেদা হিসাবের প্রাথমিক বহি অর্থাৎ জাবেদার মাধ্যমে হিসাব রক্ষণের কার্যক্রম শুরু হয়। জাবেদা হচ্ছে হিসাবের প্রাথমিক বহি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে লেনদেন থেকে জাবেদা করা হয়। তাহলে আমাদের যদি জাবেদা করতে হয় তাহলে আমরা যেহেতু লেনদেন থেকে জাবেদা করব, তাহলে আমাদেরকে সবার আগে লেনদেন কি সেটি জানতে হবে, লেনদেন কি সেটি আমাদের বুঝতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঘটনা থেকে লেনদেনের উৎপত্তি হয়। যেহেতু ঘটনা থেকে লেনদেনের উৎপত্তি হয়, তাহলে লেনদেন জানতে হলে আগে আমাদেরকে ঘটনা কি সেটি জানতে হবে। অত্যন্ত সহজ, পৃথিবীতে যা কিছু ঘটে তাই ঘটনা। অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু ঘটে সেটি প্রতিষ্ঠানে হোক বা প্রতিষ্ঠানের বাইরে হোক, এই পৃথিবী বা বিশ্ব ব্রহ্মাণ্ডে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটলে সেটিকে ঘটনা বলা যাবে। সেটি আর্থিক হতে পারে, অনার্থিক হতে পারে, প্রাতিষ্ঠানিক হতে পারে, অপ্রাতিষ্ঠানিক হতে পারে, সেখানে কোনো শর্ত থাকবে না। এই পৃথিবীতে যা কিছু ঘটবে তাই ঘটনা। যেমন রহিম স্কুলে গেল, এটি একটি ঘটনা। করিম হিসাব বিজ্ঞান বই ক্রয় করলো, এটিও একটি ঘটনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে ঘটনা কি সেটি জানলাম, ঘটনা থেকেই লেনদেনের উৎপত্তি। এবার আমরা লেনদেন কি সেটি জানব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সকল ঘটনায় দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকে সেগুলোকে লেনদেন বলা হয়। অর্থাৎ যে সকল ঘটনায় দুইটি বৈশিষ্ট্য থাকবে বা যে সকল ঘটনার মধ্যে আমরা দুইটি বৈশিষ্ট্য দেখতে পারবো পাবো সেগুলোকে লেনদেন বলা যাবে। বৈশিষ্ট্যগুলো হলো: এক, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য; দুই, কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পৃথিবীতে যা কিছু ঘটে তাই ঘটনা, আর যে সকল ঘটনার মধ্যে এই দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে, অর্থাৎ অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, সেই ঘটনাগুলোকে লেনদেন বলা যাবে। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য মানে হচ্ছে টাকার অঙ্কে পরিমাপযোগ্য। যে সকল ঘটনাকে আমরা টাকার অঙ্কে পরিমাপ করতে পারবো, টাকার অঙ্কে নিরূপণ করতে পারবো, সেই ঘটনাটিকে ধরে নেওয়া হয় যে এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় বলতে যেটি বোঝায়, একটি কারবারের যে আর্থিক অবস্থা থাকে, অর্থাৎ একটি কারবারের যে বিভিন্ন উপাদান থাকে, আয়, ব্যয়, সম্পদ, দায়, স্বত্বাধিকার, উপাদান বা হিসাব খাত, এগুলোর এই পাঁচটি হিসাব খাতের যে কোনো একটিকে যদি পরিবর্তন করে, অর্থাৎ কোনো কারবারের কোনো ঘটনার দ্বারা যদি কোনো কারবার প্রতিষ্ঠানের কোনো সম্পদ, কোনো দায়, কোনো আয়, কোনো ব্যয় বা স্বত্বাধিকারবাচক কোনো হিসাব খাতের হ্রাস বা বৃদ্ধি ঘটে, তাহলে ধরে নেওয়া যাবে যে এই ঘটনার দ্বারা কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে বা ঘটে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে যে সকল ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, এই সকল ঘটনাগুলোকে আমরা লেনদেন বলতে পারবো বা এগুলো লেনদেন। তোমরা হয়তো ইতিমধ্যে সেগুলো পড়ে এসেছো, কিন্তু আমি অঙ্কে যাওয়ার উপরে অঙ্কে যাওয়ার পূর্বে যেহেতু এগুলো মৌলিক বিষয় সেহেতু সেগুলো আমি একটু আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে তিনটি উদাহরণ দেখতে পাচ্ছ। এক, কারবারের একজন দক্ষ বিক্রয় ব্যবস্থাপক মারা গেল, এটি একটি ঘটনা। এখন আমরা দেখব এটি লেনদেন কিনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে যে সকল ঘটনায় দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকে সেগুলোকে লেনদেন বলা যায়। তাহলে চলো আমরা যাচাই করি যে এই ঘটনাটিতে দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে কিনা। প্রথমে আসো, এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কিনা। একজন দক্ষ বিক্রয় ব্যবস্থাপক মারা গেছেন বা মারা গেল, এটিকে কোনোভাবে অর্থের অঙ্কে পরিমাপ করা সম্ভব নয়। একজন ব্যক্তি মারা গেছে, এটিকে অর্থের অঙ্কে পরিমাপ করা যায় না। তাহলে প্রথম বৈশিষ্ট্যটি আমাদের এই ঘটনায় অনুপস্থিত, অর্থাৎ এটি লেনদেন নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক্ষেত্রে তোমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে দুইটি বৈশিষ্ট্যের দুইটি থাকতে হবে। যদি একটি থাকে আর আরেকটি না থাকে সেক্ষেত্রে সেটি লেনদেন বলে গণ্য হবে না। দুইটি বৈশিষ্ট্যের দুইটি বিদ্যমান থাকতে হবে। এক্ষেত্রে প্রথম বৈশিষ্ট্যটি আমাদের নেই, অতএব এটি লেনদেন নয়। দ্বিতীয় যে উদাহরণটি রয়েছে, এক হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শুরুতে দেখব এই ঘটনাটিতে আমাদের আলোচ্য বৈশিষ্ট্য দুটি রয়েছে কিনা। প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে বুঝবে সেটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কিনা? সহজ করে বলছি, যদি কোনো টাকার অঙ্ক উল্লেখ থাকে তার মানে এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। এক্ষেত্রে বলা আছে এক হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান করা হলো। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটি টাকার অঙ্ক উল্লেখ করা আছে, অতএব এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্যটি হচ্ছে কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। এবারে আমরা দেখব যে এই ঘটনার ফলে কারবারের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় কিনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান করা হয়েছে, অর্থাৎ অর্ডার করা হয়েছে। সেক্ষেত্রে আমরা পণ্যটি এখনও পাইনি, অতএব আমাদের কারবারে কোনো সম্পদের আগমন ঘটেনি। আবার যেহেতু আমরা এখনও পণ্যটি পাইনি বা সেবাটি গ্রহণ করিনি, অতএব এটিকে আমরা ব্যয় বলেও গণ্য করতে পারছি না। আমরা ফরমায়েশ প্রদান করেছি, এখনও আমরা টাকা পরিশোধ করিনি, অতএব আমাদের কারবার থেকে কোনো অর্থ অর্থেরও প্রদান ঘটেনি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশের ফলে আমাদের কারবারের আর্থিক অবস্থার কোনো রূপ পরিবর্তন ঘটে না। আমরা যদি আরেকটু সহজভাবে বা গভীরভাবে বিশ্লেষণ করি যে আমাদের কারবারে যে পাঁচটি হিসাব খাত রয়েছে, যে আয়, ব্যয়, সম্পদ, দায়, স্বত্বাধিকার, এই পাঁচটি হিসাব খাতের কোনোটিকেই এই ঘটনাটি প্রভাবিত করছে না, বা এই ঘটনার ফলে আমাদের এই পাঁচটি হিসাব খাতের কোনোটিরই হ্রাস বা বৃদ্ধি ঘটছে না। অতএব আমরা ধরে নিতে পারি যে এই ঘটনায় দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, এই বৈশিষ্ট্যটি অনুপস্থিত, অতএব এটি লেনদেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো ঘটনার ফলে কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে কিনা সেটি সহজে বোঝার উপায় হচ্ছে যে তোমরা দেখবে যে কারবারের যে পাঁচটি হিসাব খাত রয়েছে, আয়বাচক হিসাব, ব্যয়বাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, দায়বাচক হিসাব এবং স্বত্বাধিকারবাচক হিসাব, এই পাঁচ প্রকার হিসাব বা হিসাব খাতের কোনোটির হ্রাস বা বৃদ্ধি ঘটছে কিনা। অর্থাৎ আমরা যদি সহজ করে বলি, কোনো ঘটনার ফলে যদি এই পাঁচটি হিসাব খাতের কোনো একটি হ্রাস বা বৃদ্ধি ঘটে, তাহলে ধরে নিতে হবে যে এর ফলে কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। আমাদের তৃতীয় উদাহরণটি হচ্ছে দুই হাজার টাকার পণ্য বিক্রয় করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো দেখে নিই দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে কিনা। প্রথম বৈশিষ্ট্য, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কোনা পরিমাপযোগ্য কিনা আমরা দেখতে পাচ্ছি একটি টাকার অঙ্ক দেয়া আছে দুই হাজার টাকা, অতএব এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্যটি হচ্ছে কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। পণ্য বিক্রয়ের ফলে কারবারে নগদ অর্থের প্রাপ্তি ঘটেছে এবং আমাদের কারবার থেকে পণ্য চলে গেছে। আমরা যদি সাধারণ বা সহজ দৃষ্টিকোণ থেকেও দেখি তাহলে আমরা খুব সহজে বুঝতে পারি যে এর ফলে কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। পণ্য বিক্রয়ের ফলে কারবারে নগদ দুই হাজার টাকা এসেছে, অর্থাৎ কারবারে সম্পদ এসেছে বা সম্পদ বৃদ্ধি পেয়েছে। আমি যেটি বলেছিলাম যে পাঁচটি হিসাব খাতের যে কোনো একটিকেই যদি পরিবর্তন করে তাহলে ধরে নিতে হবে যে এই ঘটনার ফলে কারবারে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। যেহেতু দুই হাজার টাকা কারবারে এসেছে, অতএব কারবারে নগদ নামক সম্পদটি বৃদ্ধি পেয়েছে, এই হিসাব খাতটিকে পরিবর্তন করেছে, অতএব কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তৃতীয় উদাহরণটিতে দুইটি বৈশিষ্ট্যই বিদ্যমান রয়েছে, অর্থাৎ এটি অর্থের অঙ্কেও পরিমাপযোগ্য এবং এটি কারবারের আর্থিক অবস্থারও পরিবর্তন ঘটায়, অতএব এটি লেনদেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য জাবেদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগামী ক্লাসে তোমাদের অঙ্ক শুরু করব, এর আগে তোমাদের কিছু মৌলিক ধারণা দিলাম। আমি পূর্বেও বলেছি যে তোমাদের হিসাব বিজ্ঞানের বাকি সকল অঙ্ক ভালোভাবে পারার জন্য তোমাদেরকে জাবেদায় পারঙ্গম হতে হবে, এর কোনো বিকল্প নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাবেদা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ডেবিট এবং ক্রেডিট নির্ণয়। ডেবিট ক্রেডিট নির্ণয়ের চমৎকার একটি সূত্র রয়েছে, চলো আমরা সূত্রটি দেখে নিই। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে ডেবিট ক্রেডিট নির্ণয়ের একটি সূত্র দেখতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যয় এবং সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আমি আবার বলছি, ব্যয় এবং সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। অর্থাৎ তোমরা যখন জাবেদা করবে, ডেবিট এবং ক্রেডিটে বিশ্লেষণ করবে, তোমাদের লেনদেনে যদি কোনো ব্যয়বাচক বা সম্পত্তিবাচক হিসাব থাকে তখন তোমরা দেখবে যে সেই ব্যয়বাচক এবং সম্পত্তিবাচক হিসাবটি বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। যদি বৃদ্ধি পায় তাহলে সেটিকে ডেবিট করবে, আর যদি হ্রাস পায় তাহলে সেটিকে সেটিকে ক্রেডিট করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সূত্রটি তোমাদেরকে খুব ভালো মতো মেমোরাইজ করতে হবে। ব্যয় এবং সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এরপর দেয়া আছে আয় দায় স্বত্বাধিকার বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। অর্থাৎ উল্টো, আগেরটি ছিল বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, আর এটি বৃদ্ধি পেলে ক্রেডিট আর হ্রাস পেলে হচ্ছে ডেবিট, অর্থাৎ আগেরটির বিপরীত।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যখন লেনদেন থেকে জাবেদা করবে তখন লেনদেনে যদি আয়বাচক, দায়বাচক এবং স্বত্বাধিকারবাচক হিসাব থাকে, সেই হিসাবগুলি যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট করবে, আর যদি হ্রাস পায় তাহলে ডেবিট করবে। এটিকে বলা হয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের স্বর্ণসূত্র। তোমরা এই সূত্রটি খুব ভালো মতো মেমোরাইজ করবে। জাবেদা করার ক্ষেত্রে এই সূত্রটি তোমাদের মূল কৌশল হিসেবে কাজ করবে এবং এটি একমাত্র সূত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা জাবেদা সম্পর্কে ধারণা নিলাম, ঘটনা সম্পর্কে ধারণা নিলাম, লেনদেন সম্পর্কে ধারণা নিলাম, লেনদেন নির্ণয় শিখলাম, ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রগুলো আমরা শিখলাম। আগামী ক্লাস থেকে আমরা অঙ্ক শুরু করব। তোমরা নিয়মিত অনলাইন ক্লাসগুলো করবে সে আশা রাখি। আজ এ পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। আজকের ক্লাস নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পোস্টের নিচে কমেন্ট সেকশনে তোমরা প্রশ্ন করবে অথবা আমাকে মেসেঞ্জার ইনবক্স করবে, আমি ইনশাল্লাহ তোমাদের সেগুলোর রিপ্লাই দিব। ভালো থাকো, অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।